হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। Anisima ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কে কী করছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, Spain-এর রাজা আসবে আজ চকলেট দিতে। তো আজ আপনাদের সাথে শেয়ার করব আজ রাজা এসে কিভাবে চকলেট দিয়ে যায় বা কী কী করে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। তো গাইজ চলো এখন আমরা নিচে যাই, নিচে গিয়ে দেখি। গাইজ এখানে দেখো আমাদের মুস্কান চলে এসেছে।
Hi guys, how are you? तो आज I go to pick up, आज हम इसे पिकअप करने आए हैं।
গাইজ এখানে দেখো রাজার অপেক্ষায় কত কত মানুষ দাঁড়িয়ে আছে, রাজার অপেক্ষা করতেছে। এখানে দেখো গাইজ কত কত মানুষ। তোমাদের সাথে আরো অনেক কিছু শেয়ার করবো। তো
हेलो गाइस, मैं मुस्कान हूँ। जैसे कि आप मुझे जानते हैं, तो आपने काफ़ी ढूंढा मुझे, काफ़ी ढूंढा मुझे कि मुस्कान क्यों नहीं आ रही, कब आएगी ये वो। तो welcome back आप दोबारा से। लाइक वो देखो गाड़ी आ रही है पुलिस की। सो हम सब कुछ आपके लिए करते हैं, तो आप अपना प्यार शो करवाया करो और इस तरह की वीडियो हम आपके लिए व्लॉग्स लेके आए करेंगे। बस आपका प्यार चाहिए। So guys I hope.
Guys এখানে দেখো রাজা আসতেছে আর কত ভিড় লেগে গিয়েছে। সামনে পুলিশ আছে আর পরে রাজা আছে। রাজা অনেক লাস্টে আসবে, প্রথমে আরো অনেক মজার মজার জিনিস দেখাবে। তো তোমরা আমার সাথে থাকো দেখার জন্য ইন্টারেস্টিং জিনিসগুলো।
सो गाइस आपको पता नहीं आवाज़ आ रही है कि नहीं, बट स्टार्ट हो गया है। तो अभी फर्स्ट पुलिस आएगी, उसके बाद आएंगे।
গাইজ এখানে দেখো রাজা আসার আগে রাজার প্রজাগুলো চলে এসেছে। এখানে দেখো এখন তারা কি সুন্দর সুন্দর জিনিসগুলো দেখাবে।
गाइस लोग, आवाज़ नहीं आ रही यार, इन्होंने मुंह लगाना देखना मुझे।
আমি নিশ্চিত আপনারা এখন ভাবতেছেন এটা কি বা এটা কিসের জন্য করতেছে, এত কিছু এত সুন্দরভাবে এটা কেন সাজিয়েছে বা কিসের জন্য এগুলো করতেছে। এইগুলো এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো এটা কিসের জন্য হয়। এটা হচ্ছে গাইজ Spain-এ 6 জানুয়ারি বাচ্চাদের জন্য সবচেয়ে প্রিয় একটা দিন, শুধু বাচ্চাদের জন্য। এই দিনে নাকি তিন রাজা চকলেট নিয়ে আর উপহার নিয়ে আসে, রাস্তায় শুভযাত্রা হয়, আকাশ থেকে চকলেট পড়ে, দিনটা মনে হয় পুরো রূপকথার মতো হয়ে যায়। এই গল্পটা আমি শুনেছি এখানে স্প্যানিশদের কাছ থেকে, শুনে আপনাদের সাথে শেয়ার করলাম। এই গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, রূপকথার মতো। আগামীকাল রাতটা ছিল খুব সুন্দর, চারপাশটা খুব রঙিন আর আলোকিত ছিল, রাস্তা জুড়ে আলো আর সাজানো সব কিছু ছিল। অনেক মানুষ বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছে, বাচ্চাদের হাতে ব্যাগ, ঝুড়ি, চকলেট ধরার জন্য। চারিদিকে চারিপাশে শুধু হাসি আর আনন্দ, চারপাশটা শুধু আলোকিত নয়, সবাই নাচছে আর মজা করছে, ছোট থেকে বড় সবাই মিলে মিউজিকের সঙ্গে মেতে আছে এখানে।
বাইরে ভাই কি আর বলবো, এখানে এক একটা মেয়ে ছিল অনেক বেশি বেশি সুন্দর। তাদেরকে দেখে মনে হচ্ছিল আল্লাহ তাদের মধ্যে সব গুণ দিয়ে দিয়েছিল, কারণ তারা অনেক সুন্দর করে ডান্স করতেছিল, তারা সবাই অনেক বেশি প্রিটি ছিল। এখানে কি বলতে পারবা এখন কে আসছে? হ্যাঁ, তাড়াতাড়ি গেস করো, তোমাদের কাছে 1 সেকেন্ড আছে। গেস কি করতে পেরেছো? না আমি বলে দিব। ওকে, আমি বলে দিচ্ছি, টেনশন নেওয়ার কিছু নেই। এখানে আসতেছে কালো রাজা। আমি জানি না এটা কেন নাম। এখানে তাকে তিন রাজা, এটা হচ্ছে গিয়ে প্রথম রাজা, আমার মনে হয় কালো রাজা ছিল তিনি। আমার একদম গাইজ মনে নাই এখানে কালো রাজা এসে কি কি বক বক করতেছিলেন, কিন্তু আমার শুধু এটা মনে আছে এখানে কালো রাজা এসে কিছু বলতেছিল। তিনি শুধু এটা বলেছিলেন, আমার মনে আছে, শুভরাত্রি। সেটা কিন্তু গাইজ কালো রাজা বলেছিল স্প্যানিশে, বাংলায় বলেনি। আমি আপনাদের সাথে বাংলায় শেয়ার করতেছি এই জন্য। তারপর এখানে দেখো অন্য একটা গ্রুপ চলে এসেছে, তারা ডান্স করে দেখানোর জন্য। তারা তাদের পিছনে দেখতেই পাচ্ছ তোমরা একটা বক্স, এখানে লেখা ছিল বিস্কুট, কিন্তু এটা বিস্কুট ছিল না।
चांद तारे मैं तुम्हारे लिए पूरी प्लेनेट ले आई हूँ। Anisha is for you. तुम और मैं इसमें रहे करेंगे, अपना घर अलग बनाएंगे।
তাদের এই ডান্সগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা কি এই রকমের আরও ভিডিও চান নাকি অন্য টাইপের ভিডিও চান সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন, দয়া করে আপুরা ভাইয়ারা।
ठीक है, गिर जाओ।
এখানে দেখো গাইজ অন্য আরেকটা গ্রুপ চলে এসেছিল, তারা পরেছিল সাদা, তারপর তাদের হাতে ছিল মোমবাতি। তারা এখানে সবাইকে দেখাচ্ছিল ঘুমিয়ে পড়ো গিয়ে তাড়াতাড়ি, অনেক রাত হয়ে গিয়েছিল, কিন্তু তাদেরকে দেখে আমার ভয় লাগতেছিল, মনে হইতেছে ভূত আসছে গাইজ। হ্যাঁ, আপনাদের কি মনে আছে আমি আগের পার্টে বলছিলাম এখানে তিন রাজা আছে? তো এখানে আপনারা কি গেস করতে পারছেন এখন কে আসছে? হ্যাঁ, আপনারা ঠিকই কিন্তু গেস করতে পেরেছেন গাইজ, এখানে চলে এসেছে এখন আমাদের সাদা রাজা। তো এখানে দেখো সাদা রাজা হাত দিয়ে হেলো দেখাচ্ছে সবাইকে, বাচ্চাদেরকে বিশেষ করে। তারা বাচ্চাদেরকে অনেক বেশি গাইজ ভালোবাসে। তারা চায় বাচ্চারা সবসময় হাসি খুশি থাকুক, বাচ্চারা আনন্দ করুক, বাচ্চারা এই দিনগুলোকে উপভোগ করুক, এই জন্য তারা বাচ্চাদেরকে এই দেশে অনেক বেশি প্রায়োরিটি দেয় গাইজ।
गाइस अनिशा के लिए चांद तारे तो पता नहीं, लेकिन उसके लिए सूरज ले आई हूँ मैं। Do you like it?
তারপর এখানে দেখো অন্য আরেকটা দল চলে এসেছে ডান্স দেখানোর জন্য। এখানে কেউ চুপচাপ দাঁড়িয়ে নেই গাইস, ছোট থেকে বড় সবাই সবাই ডান্স করতেছে, সবাই মেতে উঠতেছে, গান বাজাইতেছে, পুরো রাস্তা আনন্দে ভরে গেছে। কেউ নিজের মতো নাচতেছে, কেউ আবার দল বেঁধে। এদের নাচ দেখে গাইস পিছন থেকে বাচ্চাদেরও নাচতেছে। সবচেয়ে সুন্দর ছিল তাদের ডান্স, কারণ তারা গাইস মন থেকে সুন্দর করে নাচতেছিল। এখন আপনারা যে ভিডিওটা দেখতেছেন এখানে কি এমন কেউ আসো যে ডান্স পারো বা ডান্স শিখতেছো? যদি জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি জানতে চাই এখানে আমার কোনো সাবস্ক্রাইবার আছে কিনা যে ডান্স পারে অনেক ভালো মতো এদের মতো করে। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ তাড়াতাড়ি গিয়ে আগে সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটা এনজয় করো।
তারপর এখানে দেখো অন্য আরেকটা দল চলে এসেছে। বাইরে ভাই, এরা যে ধরনের ফালা ফালাচ্ছিল, আমার তো মনে হচ্ছিল গাড়ি টানিয়ে নিয়ে পড়ে যায়, কিন্তু এটা তারা ডিজে গান শুনতেছিল আর তাদের শরীরে অনেক এনার্জি চলে এসেছে। আর দেখো কিভাবে তারা ডান্স করতেছে। তারপর এখানে দেখো আকাশ থেকে জমিতে এসে নামলেন এইমাত্র অন্য আরেকজন রাজা। এখানে দেখো এই রাজাটা এসে পেপারগুলোকে উড়িয়ে দিচ্ছে। বাইরে ভাই, পেপারগুলো উড়ানোর মানেটা কি? রাস্তাগুলোকে বোড়ানো, আর কিছু না। তারপর এখানে দেখো এই রাজাটা রাস্তাগুলোর মধ্যে পেপারগুলো উড়িয়ে দিচ্ছে আর অনেক কথা বলতেছে, বলতেছে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, আর অনেক কিছু বক বক করতেছিল। আমার মনে চাচ্ছে না এখন আমি বক বক করি এইগুলো বলি, কারণ আমার মনে এত কিছু টিকে না গাইজ। আমার এই ভিডিওটা কে কোন টাইমে দেখতেছেন, সকালে নাকি বিকালে নাকি রাতে নাকি মধ্যরাতে, অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর কয়টার দিকে দেখতেছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্ট দেখব। সরি গাইজ, আমার চিল্লানিটা শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আর এখনও যারা যারা কমেন্ট করেননি তাড়াতাড়ি কমেন্ট করে বলে যান আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে। হরে ভাই, আপনিও আমার মতো ঠিক দেখতেছেন। এখানে অন্য আরেকটা নমুনা নিয়ে চলে এসেছে। এখানে দেখুন অনেক বড় বড় স্টার নিয়ে চলে এসেছে, আর পিছনে অন্যরা ডান্স করতেছে। বাইরে ভাই, এত এনার্জি কোথায় থেকে এদের আসে ডান্স করার মতো? আমার তো এত এনার্জি নাই, তারপরও শীতের মধ্যে রাস্তায় বেরিয়ে ডান্স করতেছে। দেখুন তো কেমনটা লাগে ভাই। আমার কেমন লাগে আর সেমন লাগে সেটা নিয়ে তাদের কিছু যায় আসে না, কেন আমার এতটা লাগবে গাইজ? আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা যদি আমার মতো চান সামনে থেকে এইগুলো দেখতে, এই নমুনাগুলো বা এই জিনিসগুলো, রাজা আসতেছে, রাজা কেমন করে আসে, রাজা কিভাবে চকলেট দিয়ে যায়, এইগুলো যদি আপনারা দেখতে চান তাহলে তাড়াতাড়ি আপনারা সবাই স্পেনে চলে আসেন। আসলে এখানে অনেক রকমের নমুনা দেখবেন, কিন্তু আপনাদেরকে আসতে হবে জানুয়ারির 6 তারিখে, কারণ শুধু এটা জানুয়ারির 6 তারিখে হয়, এটা এমনি দিনে এটা নিয়ে আসে না, এটা শুধু 6 তারিখেই হয়। 6 তারিখেই আমাদের তিন রাজা আসমান থেকে জমিতে এসে পড়েন, তার জন্য এই দিনটা 6 তারিখে তারা পালন করে ক্রিসমাসের পরে। এই ক্রিসমাসে আপনারা কে কী করেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টটা পড়বো। শুধু ক্রিসমাসে না, নিউ ইয়ারে আপনারা কে কী করেছেন, আপনাদেরকে কেউ গিফট দিয়েছে বা অন্য কিছু করেছে আপনাদেরকে স্পেশাল ফিল করানোর জন্য। আমার তো প্রতিটা বছরই ঘোড়ার ডিমের মতো যায় গাইজ, কিছুই আমি করি না নিউ ইয়ার উপলক্ষে। তারপরে দেখো এখানে অন্য আরেকটা গ্রুপ চলে এসেছে গাড়ির উপরে বসে, এখানে সামনে বসে আছে বাচ্চারা। দেখো বাচ্চারা সবাইকে হাই হ্যালো দিচ্ছে। তারপর দেখো সামনে আছে রাজা, এর আগে কে আমি সেটা জানি না। তারপরে এখানে দেখো আরেকজন আসমানের উপরে উঠে বসে আছেন, আর এখানে তিনজন উনাকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। আর পিছনে দেখো এরা ডান্স করতেছে। এদের ডান্স দেখে আমি আর কি বলবো ভাই, আপনারা কি বলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কারা কারা এই ডান্স ভিডিওগুলো পছন্দ করেছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু সব গ্রুপের ডান্স ভালো লাগেনি, কিন্তু অনেকটা গ্রুপের ডান্স আমি অনেক বেশি এনজয় করেছি সামনে দাঁড়িয়ে।
তারপরে এখানে দেখো ওই মানুষগুলো বাচ্চাদের মুখে এঁকে এঁকে দিচ্ছে, বলতেছে তুমি কি খারাপ ব্যবহার করো, যদি তুমি খারাপ ব্যবহার করে থাকো তাহলে তোমার মুখে এটা এঁকে দিই। তারপর মুখে কালো দাগ লাগিয়ে চলে গিয়েছে। এখানে দেখো এরা ডিমগুলো নিয়ে চলে এসেছে। ডিম না গাইজ, এগুলো মনে হয় বালুন, আমি নিজেও জানি না এগুলো কি। তারপর দেখো এখানে এগুলো নিয়ে চলে এসেছে। এই হচ্ছে গিয়ে মেইন পার্ট, এটার জন্যই সব বাচ্চারা এত খুশি হয়। এখানে দেখো এত বড় গাড়ি থেকে পেপার সাথে চকলেট দিচ্ছে, এখন বাচ্চারা এই চকলেটগুলোকে কুড়িয়ে কুড়িয়ে নিবে। এখানে দেখো সব থেকে মজার বিষয়, আমার সামনে এই বাচ্চাটা দাঁড়িয়েছিল, বাচ্চাটা অনেক বেশি খুশি ছিল, সে একটা ব্যাগ নিয়ে চলে এসেছে চকলেট কুড়ানোর জন্য।
टॉफियों के लिए और हमने इतनी ली है। गाइस, ये हमारा इनाम है, <laughs> इतना काफी है, let's go.
তো গাইজ, আজকের মতো আমার ব্লগটা ছিল এই পর্যন্ত। আপনাদের কাছে আজকের আমার এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। আর অবশ্যই আজকের জানাবেন আজকের রাজাকে আপনাদের কেমন লেগেছে বা এই ডান্সগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন আরেকটা ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।